রেসপেক্ট করতে চাই, সিমিলারলি আমাদের প্রতিবেশীর কাছ থেকেও আমরা আমাদের পাওনা রেসপেক্ট করতে চাই।
জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, মানুষ তার অবস্থান থেকে স্থানান্তর হতে পারে, কিন্তু প্রতিবেশী বদলাতে পারে না। আমরা আমাদের প্রতিবেশী দেশ ভারতকে সম্মান করতে চাই, একইভাবে প্রতিবেশীর কাছ থেকেও যথাযথ সম্মান চাই। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বুধবার এক মতবিনিময় সভায় অংশ নেন জামায়াত আমির। সেখানে ভারত প্রসঙ্গে জামায়াতের অবস্থান নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
যদি এটা হয়, আমরা দুই প্রতিবেশী শুধু ভালো থাকবো না, এক প্রতিবেশীর কারণে আরেক প্রতিবেশী বিশ্ব দরবারে আমরা সম্মানিত হব ইনশাআল্লাহ।
জামায়াত আমির আরও বলেন, ভারত বাংলাদেশের চেয়ে ছাব্বিশ গুণ বড় একটি দেশ। তাদের সম্পদ, জনশক্তি আমাদের চেয়ে অনেক বেশি। আমরা তাদেরকে তাদের অবস্থান বিবেচনায় সম্মান করতে চাই, কিন্তু আমাদের যে ছোট ভূখণ্ড ও একশো আশি মিলিয়ন জনগোষ্ঠী আছে, এটাকেও তাদের সম্মান করতে হবে।
Style featuring next level, Walton, side by side fridge.
এটাই আমাদের দাবি। যদি এটা হয় তাহলে দুই প্রতিবেশী শুধু ভালোই থাকবো না, এক প্রতিবেশীর কারণে আরেক প্রতিবেশী বিশ্ব দরবারে সম্মানিত হব।
গত পনেরো মাসে আমাদের ভূমিকার মাধ্যমে আমরা তার জবাব দিয়েছি, মুখে এটার জবাব দিতে চাই না।
ভিন্ন ধর্মের মানুষের অধিকার কিভাবে নিশ্চিত করবেন এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, গত পনেরো মাসে আমাদের ভূমিকার মাধ্যমে এর জবাব দিয়েছি। একটা বিষয় একবারে পরিষ্কার করতে চাই, গত চুয়ান্ন বছরে বাংলাদেশ থেকে বিভিন্ন ধর্মের মানুষের অভিবাসন হয়েছে, মুসলমানদেরও হয়েছে। আমরা জোর করে কোনোটা বন্ধের পক্ষে নই, আবার জোর করে কাউকে দেশ থেকে বিদায় করে দেওয়ারও পক্ষে নই। আমরা এটাও অনুভব করি যে কারো কাছ থেকে কেউ যদি চুয়ান্ন বছরে অবৈধভাবে সম্পত্তি গ্রাস করে থাকে এবং এটার যদি প্রমাণ থাকে, তাহলে আমরা ওই সম্পত্তি ফিরিয়ে দেওয়ার পক্ষে। এটা আমাদের অবস্থান। দেশের চলমান পরিস্থিতি প্রসঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় অংশ নেন নিউ ইয়র্কে অবস্থানরত বাংলাদেশি সাংবাদিকরা। যুক্তরাষ্ট্র সফরে দেশটির কোনো শীর্ষ রাজনৈতিক নেতার সঙ্গে আলোচনা হতে যাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে জামায়াত